জল আর জলজটের গল্প বদলাতে বিন্নাবাড়িতে নতুন আশার কালভার্ট। প্রতি বছর বর্ষা এলে খড়িবাড়ি ব্লকের বিন্নাবাড়ি গ্রাম পঞ্চায়েতের গাইনজোত এলাকায় চাষের জমি জলমগ্ন হয়ে পড়ত। জল নিষ্কাশনের পথ না থাকায় ফসল নষ্ট হয়ে কৃষকদের বড় ক্ষতির মুখে পড়তে হতো। দীর্ঘদিনের এই সমস্যার অবসানে বুধবার নতুন উদ্যোগ শুরু হলো। শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগে গাইনজোত এলাকায় প্রায় 40,89,000 টাকা ব্যয় একটি নতুন বক্স কালভার্ট ও গার্ডওয়াল নির্মাণের কাজের শিলান্যাস করা হয়। নির্মাণস্থলে উপস্থিত থেকে শিলান্যাস ও কাজের অগ্রগতি পরিদর্শন করেন মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ। তিনি জানান, বর্ষাকালে জল জমে কৃষকদের যে ক্ষতি হতো তার স্থায়ী সমাধান করতেই এই প্রকল্প। নতুন কালভার্টের মাধ্যমে দ্রুত জল নিষ্কাশন সম্ভব হবে এবং গার্ডওয়াল বন্যার সময় ভাঙন রোধ করবে। তিনি আরও বলেন, মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং এসআরডিএ শিলিগুড়ি মহকুমা পরিষদের সহযোগিতায় আমরা কৃষকদের স্বার্থে এই কাজ করছি। প্রকল্পটি সম্পূর্ণ হলে জলজট ও বন্যার আশঙ্কা কমবে, কৃষিকাজ রক্ষা পাবে এবং এলাকার কৃষি অর্থনীতি আরও মজবুত হবে বলে আশা করছেন স্থানীয় বাসিন্দারা। কর্মসূচিতে পঞ্চায়েত সমিতির সদস্য ও বিন্নাবাড়ি পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্য জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
জায়গা কি অসুবিধা ছিল আগে?
এটা গাইনজোত। এখানে অসুবিধা মানে অনেক অসুবিধা, মানে সব জমির জল একবারে সব মাটি টাটি নিয়ে ধুয়ে চলে যাচ্ছে। এটা হওয়াতে একটু ভালো হবে সবারই, গ্রামবাসীদের। জল যায় না, জল যাওয়ার না যাওয়ার তো এই রাস্তা ভেঙে যাচ্ছে, এই নিয়ে খুব সমস্যা।
আপনারা কোথায় কোথায় জানিয়েছিলেন আগে?
ও সব মহলে জানা হয়েছে, উপর মহলে সবাই, কিন্তু এবারে হইলো আর কি।
এবার কাজ হলে কতটা সুবিধা হবে?
অনেক সুবিধা, অনেক সুবিধা, কাজ হওয়াতে অনেক সুবিধা। কেন এখানকার যতগুলো চাষি ফাঁসি আছে না, সবারই সুবিধা হবে।
মানে
নিকাশি নালা সবচেয়ে বড় দরকার।
জল যেত না তাহলে আগে?
না না, জলে যাবে কেমন, দেখো দেখতে পাচ্ছ ব্রিজটার অবস্থা,
তাহলে চাষের জমিগুলো জলে ডুবে থাকতো।
জলে ডুবে থাকতো আর কি। ও নিয়ে এই যে এখন যেটা হবে না, সবারই ভালো হবে, গ্রামবাসী সবারই ভালো হবে।
আপনারা তাহলে খুশি?
খুশি, একবার খুবই খুশি।
আপনার নাম?
রবি সিংহ।
চলে গেল মাইরা বেড়ায়। আমার নাম রবিচন্দ্র সিংহ।
এটা কোন জায়গা?
গাইনজোত।
কতটা অসুবিধা ছিল আগে এই কালভার্টটা?
এই আগে তো প্রচুর অসুবিধা ছিল, কয়টা লোক আরও এখানে দুইটা একটা বাইকও ইয়ে হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছিল।
জোরে জোরে ক।
তারপরে ইসে হয়ে গেছিলো, মানে গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেছিলো। হ্যাঁ, তারপরে দুই একবার আরও আমার মেম্বার এগুলো মাটি টাটি দিল, আমরাও দিলাম। তারপর কত ইয়ে করে
জল যেতে কি অসুবিধা হতো?
জলও যেতে অসুবিধা হতো, এদিকে মাটির মানে পুরা মাঠটায় জলে ভর্তি হয়ে যেত। হ্যাঁ, এরকম আর কি সমস্যা হতো। যাক, এবার যদি হয় তো ভালোই হবে।
আজকে তো শিলান্যাস হলো, কতটা খুশি আপনারা?
না না, ভালোই খুশি আছি, ওই জন্য তো আমরাও আছি এখানটায়, যে যাক এতদিন ধরে কষ্ট করতেছি, আজকে যদি হয়, আজকে দিনটা থাকি একটু ভালো হয়।
12 ফুট লম্বা হবে, জল যাওয়ার যে ফাঁকাটা সেটাও তো বড় হচ্ছে, সুবিধা তো হবে মনে করছেন?
12 ফুট লম্বা। হ্যাঁ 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 হ্যাঁ, না না, ভালো সুবিধা হবে, ভালো হবে, ভালো সুবিধা হবে, ঠিক আছে। আর দু একজনকে তুমি।
আপনার নাম?
আমার নাম রবিচন্দ্র সিংহ।
কথাটা ঠিকই বললেন যে একটা কথা আপনাদের মনে রাখতে হবে যে কৃষকের কথা মনে রেখে আমরা কিন্তু কাজটা করতেছি। কাজটা কী করছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা এবং আমাদের এসআরডি দপ্তর এবং শিলিগুড়ি মহকুমা অফিসের সহযোগিতা কাজটা হচ্ছে। আমরা ত্রিস্তর নির্বাচনে আমরা গ্রামের মানুষের যেরকম অভাব অভিযোগ আমরা কাজটা করতে চলেছি বা করছি, কিন্তু এখানটায় যারা বিধায়ক আছেন বা সাংসদ আছেন তারা কিন্তু মানুষের কথাটা শুনলো না কেন, এটা আপনাদের মাধ্যমে বলতে চাই যে শুধু ধর্মের সুশ্রুতিতে সব কিছু হয় না, সমালোচনা করলে হয় না, কাজ করতে হবে। আমরা কাজ করি। আজকে দেখেন যে এই জায়গাটা কত মানুষের ঢল নেমে গেছিলো, যে এখানটা প্রত্যন্ত এলাকায় কৃষি আমাদের সবথেকে খড়িবাড়ি ব্লকের মধ্যে বিন্নাবাড়ি একদম কৃষি প্রধানিত এলাকা, যে এখানটা এত কৃষি চাষ হয়, যেই কথা মানুষের কথা শুনে আমরা কিন্তু কাজটা করছি যে আগে কৃষক তারপরে আমরা। কৃষক না থাকলে আমাদের যে খাদ্য আমরা খাবো কী করে, সেটা আমাদের বোধগম্য আছে এবং তার জন্য আমরা কাজটা করতে পেরেছি। কিন্তু কিছু লোকের সেই বোধগম্যটা নেই। তো আপনার মাধ্যমে যা বলতে চাচ্ছি, ওনাদের সুবুদ্ধি হোক, এলাকায় কাজ করুক, এই আশাটা রাখবো।
কি কাজ হবে এখানে?
এখানটা একটা কালভার্ট হবে, বক্স কালভার্ট হবে এবং কিছুটা গার্ডওয়াল হবে, যে জায়গাটা ভেঙে যাচ্ছে ফ্লাডের সময়, এবং ওই কালভার্টটা যেটা ছোটো ছিল সেটা বড় হবে এবং এটা জরাজীর্ণ অবস্থায় ছিল। 40,89,000 টাকা ব্যয় এই কাজটা হবে এবং এই কাজটার ফলে এলাকার মানুষের খুব বন্যা আর হবে না সেটা আশা করা যায়, জল নিষ্কাশন হবে এবং এলাকার মানুষ খুশি থাকবে।